Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে আমরা ওয়েব অপটিক্স ঢুকেছি। আজকে আমরা আলোক তরঙ্গ এবং আলোর ব্যতিচার এই অধ্যায়টা চর্চা করব, এমসিকিউ নিয়ে চর্চা করব। তো এমসিকিউ সাঁইত্রিশটা প্রশ্ন আছে, সাঁইত্রিশটা প্রশ্নকে আমি তিনটে ভাগ করলাম, বারো বারো দেন তেরো, তিনটে অধ্যায়ে মানে তিনটে পোর্শনে ভাগ করলাম এমসিকিউ পোর্শনটাকে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশান ফর উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ভীষণ ভালো চলছে, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন নিয়ে চর্চা করব, প্রত্যেকটা জিনিসকে বোঝার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব এবং তার সাথে সাথে তোমাদের সহযোগিতা একান্তভাবেই কাম্য। বুঝতে পারলে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও, আর বুঝতে যদি না পারো তাহলে টাইমটাকে মেনশন করে কমেন্ট করবে, ওকে? এই দুটোই কথা। প্রথম প্রশ্ন, হাইগেন্সের নীতির সাহায্যে প্রতিফলন প্রতিসরণ সূত্রের বলি প্রমাণ করা যায় না, এটা যায় ওটা যায় না, এটা যায় না ওটা যায় না, মোট কথা হচ্ছে দুটোই যায়, অপশান নম্বর সি। এটা তোমরাও জানো আমিও জানি যে দুটোই কিন্তু প্রমাণ করা যায় এবং এগুলো পরীক্ষাতে পড়েও। মাধ্যম পরিবর্তনের সাথে আলোর কোন ধর্মটা চেঞ্জ হয় না? উত্তরটা হচ্ছে কম্পাঙ্ক, অপশান নম্বর বি। এটা একমাত্র যেটা পাল্টে না, তাই কম্পাঙ্ককে মৌলিক ধর্ম বলা হয়। বেশ, হাইগেন্সের আলোক তরঙ্গ দিয়ে ব্যাখ্যা করা যায় না, সেটা হচ্ছে অপশান নাম্বার সি। কোনটা না তোমার আলোক তড়িৎ ক্রিয়া। আলোক তড়িৎ ক্রিয়া আলোর একটা পার্টিকেল নেচার, তো আলোক তরঙ্গ তত্ত্ব বা ওয়েভ থিওরি দিয়ে পরে তো আর পার্টিকেল প্রুফটা করা যাবে না, পসিবল না, তো সেই কারণেই করা যায় না। চার নম্বর হচ্ছে একবর্ণী আলো বলতে বুঝি আমরা যার একটা ল্যামডা আছে ওইখানটাতে, একই তরঙ্গ দৈর্ঘ্যের একটি তরঙ্গ, অর্থাৎ অপশান নাম্বার সি। পাঁচ নম্বর যে প্রশ্নটা আছে, পাঁচ নম্বর প্রশ্নটা একটু হাইপোথেটিক্যাল, বলেছে বিন্দুর উৎস আর পর্দার অভ্যন্তরীণ দূরত্ব। এখানে হচ্ছে বিন্দুর উৎস, এখান থেকে তরঙ্গ নির্গত হচ্ছে, এখানে ধরো একটা স্ক্রিন আছে, এবার এই ডিস্টেন্সটা যত আমি বৃদ্ধি করাবো তাহলে এই পর্দাতে আলোর যে তীব্রতাটা, ইন্টেন্সিটিটা তত কিন্তু কমবে। তাহলে এটা এটার সাথে ব্যস্তানুপাতি, এটা আমিও বুঝতে পারছি, কিন্তু কতটা ব্যস্তানুপাতি, স্কোয়ারের সাথে না কিউবের সাথে, এটার কিন্তু প্রকৃত কোনো রাশিমালা কিন্তু নেই, এটা হচ্ছে বিষয়। তো এটা বলে দিয়েছে যে অন্তর্বর্তী দূরত্ব দ্বিগুণ বাড়ালাম, উত্তরটা দিয়েছে এক চতুর্থাংশ, তাহলে কি ওয়ান বাই ডি স্কোয়ারের সাথে সমানুপাতি? এটা হচ্ছে বিষয়। তাহলে এটা কিন্তু মানে আমার এই ধরনের কোনো সূত্র কিন্তু জানা নেই, আমার যতটুকু জানা আছে যে যে ওয়েভটা নির্গত হবে তার যে ইয়ে তোমার বিস্তার, তার স্কোয়ারের সাথে কিন্তু ওটা সমানুপাতি, তার ব্যস্তানুপাতিও নয়, এটা জানা আছে। কিন্তু এই ধরনের কোনো সূত্র কিন্তু আমার জানা নেই। এটা একটা কমন সেন্স দিয়ে বললাম যে যদি পর্দার থেকে উৎসের দূরত্বটা বৃদ্ধি পায় তাহলে ইন্টেন্সিটিটা কমার কথা, এটা হলো বিষয়। এখন যদি এ বিতে দেখি চার গুণ দ্বিগুণ তো বাড়বে তো নাই, তো সিটা দিয়ে দিয়েছে অর্ধেক, ডিটা দিয়ে দিয়েছে একের চার অংশ, তাহলে সি আর ডি দুটোই হতে পারে। তাহলে এরকম কিন্তু কোনো সূত্র নেই বা আমার জানা নেই যে যেখানে ওয়ান বাই ডি স্কোয়ারের সাথে সমানুপাতি। তো তোমাদের যদি জানা থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আর হাইপোথেটিক্যাল যদি ব্যাপার হয় তাহলে সি আর ডি দুটোই হতে পারে, অর্ধেক হবে বা একের চার অংশ হবে, দুটো ক্ষেত্রে কমছে। তাহলে একের চার অংশ বলাটা তখনই সুটেবল হবে যদি আমার কাছে কোনো উত্তর থাকে, মানে যদি আমার কাছে কিছু সূত্র থাকে, উত্তর না সূত্র থাকে, উত্তর তো আছে, যদি কোনো আমার কাছে সূত্র থাকে যে ইন্টেন্সিটিটা ওই ডিস্টেন্সের সাথে, ডিস্টেন্সের বর্গের সাথে ব্যস্তানুপাতিক, এই বিষয়টা কিন্তু ইয়ে নেই আর কি, ঠিক আছে। ছ নাম্বার, ছ নম্বরে বলেছে যে বিন্দু উৎস থেকে নির্গত গোলীয় তরঙ্গমুখ একটি সমতল প্রতিফলককে আঘাত করলো। তাহলে একটা সোর্স আছে, একটা আলোর উৎস আছে, সেই আলোর উৎসটা কি হলো, আলোর উৎস থেকে নির্গত যে সমতল তরঙ্গমুখ, এইভাবে বিন্দু উৎস এইভাবে গিয়ে পরে একটা পর্দাতে গিয়ে পরে ধাক্কা খেলো। পর্দায় গিয়ে পরে ও যদি ধাক্কা খায় তখন বলছে ধাক্কা খাওয়ার পর প্রতিফলনের ঠিক পর মুহূর্তে তরঙ্গগুলি কী হবে, ধাক্কা খাওয়ার পরে এইভাবে চলে যাবে, এইভাবে, অর্থাৎ যেভাবে এসেছিল সেইভাবে কিন্তু ব্যাক করে যাবে, এইভাবে কিন্তু ব্যাক করে যাবে। প্রত্যেকের ব্যাসার্ধ কিন্তু সেম হবে, এটা হচ্ছে বিষয়। আশা করি আমি বোঝাতে পারলাম, চোখটা চুলকাচ্ছে। অর্থাৎ অপশান নাম্বার সি, তারা সমান বক্রতা ব্যাসার্ধভাবে ফিরে যাবে আর শুধু চিহ্নটা বিপরীত দিকে হয়ে যাবে। সাত নাম্বার, আজকে আমরা কটা করবো, বারোটা করব। সাত নাম্বার বলেছে কোনো মাধ্যমের মধ্য দিয়ে তরঙ্গের অগ্রগতির সময় নিচের কোন ধর্মটি অন্যের ওপর নির্ভরশীল নয়, কম্পাঙ্ক, এটা একবার বললাম অবশ্য। আট নাম্বার, আট নাম্বার বলেছে আলোর স্থায়ী ব্যতিচারের জন্য অত্যন্ত প্রয়োজনীয় শর্ত হলো যে উৎস দুটি থেকে নিঃসৃত তরঙ্গ দৈর্ঘ্যের দশা পার্থক্যটা, দশা যে পার্থক্যটা, দশা হচ্ছে ডেল্টা ওয়ান ডেল্টা টু, যদিও এটাকে পথ পার্থক্য দ্বারা চিহ্নিত করা হয়, মানে এই যে ডিফারেন্সটা এটাকে কিন্তু কনস্ট্যান্ট থাকতে হবে। পথ পার্থক্যটা কনস্ট্যান্ট থাকলে দশা পার্থক্যটা কনস্ট্যান্ট থাকবে। যাই হোক, তো এটা হচ্ছে মূলত ব্যাপার, এটাকে কনস্ট্যান্ট থাকতে হবে, অপশান নাম্বার এ। ন নম্বর প্রশ্ন, ন নম্বর প্রশ্নতে বলা হয়েছে যে I one R I two তীব্রতার দুটি তরঙ্গের উপরিপাতের ফলে সর্বোচ্চ সর্বনিম্ন তীব্রতা কত হবে। তাহলে একটার তীব্রতা হচ্ছে আই, একটার তীব্রতা হচ্ছে ফোর I, এটা বোঝো প্রথমে। বেশ, এটা হলো। এবার এটা একটা সোর্স যেখান থেকে নির্গত তরঙ্গ হচ্ছে আই আর এটা হচ্ছে ফোর I, কথাটা বোঝা গেল। এই দুটো যদি উপরিপাতিত করে তাহলে এদের সর্বোচ্চ সর্বনিম্ন তীব্রতা কত হবে। বেশ, আচ্ছা কি করা যেতে পারে? প্রথমে আমরা যেটা নেব সেটা হচ্ছে I max. I ম্যাক্সটা যেটা হয় সেটা হয় root over I one plus root over I two, এটা হয় ম্যাক্সিমাম ইন্টেন্সিটি আর তার স্কোয়ার অতি অবশ্যই। আর মিনিমাম যেটা হয় সেটা হয় root I one minus root I two তার হোল স্কোয়ার। ঠিক বোঝাতে পারলাম? তাহলে এখানে যদি I max by I মিনের রেশিও নিতে হয় আমাকে, I max by I min ratio নিতে হয়, তাহলে root over I one, I ওয়ানটাই তো আই, তাহলে root I one plus I one না I, I ওয়ানটাই তো আই, তাহলে রুট I plus এটার রুট, এটার রুট মানে হচ্ছে two root I, two root I divided by root I minus two root I, এটা হচ্ছে বিষয়, এই টোটালটা স্কোয়ার। তাহলে এখান থেকে দুই রেখে তিন রুট I তা স্কোয়ার করতে হবে, আর নিচে হবে মাইনাস রুট I তা স্কোয়ার করতে হবে। এখানে নয় I divided by এখানে আই, এটা এটা কেটে গেল, পড়ে থাকছে নয় অনুপাত এক, বা নাইন I R I, হ্যাঁ এই দুটো করা যেতে পারে, অসুবিধা নেই। যদি এইখানে ছেড়ে দাও, এখানে তো উত্তরটা ছেড়ে দিলে এটাই দাঁড়াচ্ছে। নেক্সট দশ নম্বর, দশ নম্বরে বলেছে ধ্বংসাত্মক ব্যতিচারের পথ পার্থক্য। আচ্ছা, পথ পার্থক্য ল্যামডা দ্বারা আমরা চিহ্নিত করি, সরি ডেল্টা দ্বারা। তো ধ্বংসাত্মক ব্যতিচার যদি হয় তাহলে সেটা হয় ল্যামডা বাই টু এর অযুগ্ম গুণিতক। অযুগ্ম গুণিতক কোনো রাশিকে এইভাবে লিখতে হয়, টু এন প্লাস ওয়ান এইভাবে লিখতে হয়, অযুগ্ম সংখ্যাকে যুগ্ম সংখ্যাকে টু এন দ্বারা চিহ্নিত করতে হয়। এটা হচ্ছে ধ্বংসাত্মক। এর সাথে আমি একটা ফ্রি দিচ্ছি, ধ্বংসাত্মক ব্যতিচার, এর সাথে আমি একটা ফ্রি দিচ্ছি, ফ্রিটা হচ্ছে গঠনমূলক ব্যতিচারটা, গঠনমূলক ব্যতিচার, সেখানে ডেল্টাটা হয়ে যাবে ল্যামডা বাই টু তার যুগ্ম গুণিতক, যুগ্মটাকে এইভাবে চিহ্নিত করি আমরা টু এন দ্বারা, তাহলে হয়ে যাবে তোমার সাথে এন ল্যামডা। এই এন ল্যামডা মনে রেখো না, আমি বলছি ভুলে যাবে। ল্যামডা বাই টু এর যুগ্ম গুণিতক মনে রাখবে, ল্যামডা বাই টু এর অযুগ্ম গুণিতক মনে রাখবে, তাহলে ভুলবে না। Option number D, option number D. এটা এইমসে এসেছিল দু হাজার দুই, বোঝাতে পারলাম। এগারো নম্বর বারো নম্বর আর দুটো প্রশ্ন আছে। এগারো নম্বরটা বলেছে I four I তীব্রতা দুটি আলোক উৎস থেকে নির্গত তরঙ্গের ব্যতিচারের পরিপাতনে ঘটলে যে সকল বিন্দুতে দশা পার্থক্য পাই বাই টু সেই সকল বিন্দুতে তীব্রতা কত? তাহলে এটা আমরা জানি যে আইটা কত হবে, আইটা হবে রুট ওভার I one তার square plus root over I two তার স্কোয়ার, মানে square plus B square plus two A B A B cos theta, cos theta. এদের মধ্যে সেটা কত হবে, সেটা হয় I square হয়। তাহলে এখান থেকে আমরা বুঝতেই পারছি যে একটা হচ্ছে আই, একটা হচ্ছে ফোর I, একটা আই একটা ফোর I, আর থিটাটা হচ্ছে নাইনটি ডিগ্রি। একটা আই, তাহলে আই বসিয়ে দিলাম, একটা হচ্ছে ফোর I, তাহলে ফোর I বসিয়ে দিলাম, okay, plus two into I মানে root I into root four I, okay, R cos ninety degree, cos ninety ডিগ্রির মান শূন্য, তাহলে এই যে টোটাল টার্মটা, এই টোটাল টার্মটা হয়ে যাবে কিন্তু জিরো, পড়ে থাকছে এই জিনিসটা, তাহলে হচ্ছে I square is equal to I plus four I which is five I. তাহলে এটা বোঝাতে পারলাম আমি।
এটা আই হবে, I I I I, এটা আইটাই তো হয়, I I I, হ্যাঁ এটা শুধু আইটাই হয়, আই স্কোয়ারটা হয় না, তাহলে আইটা হয়ে গেলো ফাইভ I. হুম এটা হচ্ছে লব্ধিটা অ্যাকচুয়ালি, I dash দিয়ে দাও, লব্ধিটা হবে ফাইভ I, লব্ধিটা হবে five I, option number C. হ্যাঁ ঠিক আছে। তারপরে হচ্ছে বারো নাম্বার, বারো নাম্বার একটা বলেছে যে দুটি সুসংহত আলোকবর্ণী আলো গঠনমূলক ব্যতিচার তৈরি করে যখন তাদের মধ্যে দশা পার্থক্য কত হয়। আচ্ছা দশা পার্থক্য জানতে চেয়েছে, আচ্ছা গঠনমূলক বলেছে তার আবার গঠনমূলক কখন হয়? গঠনমূলক একটু আগেই করলাম, গঠনমূলক হয় যদি ডেল্টাটা তোমার কি হয় না এন ল্যামডা হয়। ওকে, আরেকটা জিনিস জেনে রাখো, গঠনমূলক সরি পথ পার্থক্য জানলেই দশা পার্থক্য জানতে পারবে। তাহলে গঠন এই পথ পার্থক্য তো স্যার জানলাম, দশা পার্থক্য কি বার করতে পারবে এখান থেকে? অতি অবশ্যই পারবে। দেখো পথ পার্থক্য যদি ল্যামডা পরিমাণ হয়, ধরো একটা ফুল ওয়েভ এখান থেকে এটা, তাহলে এই পুরোটা হচ্ছে কত ল্যামডা, আর এখান থেকে এখানে দশা পার্থক্য কত হয় না টু পায়ের দশা পার্থক্য হলো, এই জিনিসটা মাথায় রাখবে। তাহলে পথ পার্থক্য ল্যামডা হলে দশা পার্থক্য হয় টু পাই, তাহলে পথ পার্থক্য এক হলে দশা পার্থক্য হবে টু পাই বাই ল্যামডা, আর পথ পার্থক্য যদি এন ল্যামডা হয়, এন ল্যামডা, তাহলে এটা হয়ে যাবে টু পাই বাই ল্যামডা গুণিত এন ল্যামডা। ওকে স্যার, তাহলে ল্যামডা ল্যামডা কেটে গেল, পড়ে থাকলো টু এন পাই, অর্থাৎ পায়ের যুগ্ম গুণিতক। এটা ল্যামডা বাই টু এর যুগ্ম গুণিতক, এটা পায়ের যুগ্ম গুণিতক, এটা মাথায় রাখতে হবে। Two n pi, two n pi হবে, তো টু এন পাই এন এর মান যদি এক হয় তাহলে বি হচ্ছে, এন এর মান তো যে কিচ্ছু হতে পারে, এন এর মান তোমার এক দুই এমনি ডট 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 যা ইচ্ছে তাই হতে পারে। তাহলে সেই হিসাবে দেখতে গেলে এটা অপশান নাম্বার বি এর সাথে কারেক্ট হচ্ছে, আর কোনো নাই কিন্তু, মানে পাই হচ্ছে তাহলে এন এর মান হাফ হয়ে যাবে, হাফ হবে না, হলো পাই বাই টু কেন হবে না, পাই বাই টু হতে গেলে পাই বাই টু মানে হাফ, তাহলে এন এর মান হতে হবে একের চার, সেটাও হবে না। তাহলে আর কি পড়ে থাকছে থ্রি পাই বাই টু হবে না, মানে দশমিক তো হবে না। তাহলে পায়ের যুগ্ম গুণিতক, পায়ের যুগ্ম গুণিতক কি এক পাই, না এখানে একটু মিস্টেক হলো, হ্যাঁ ঠিকই বললাম, এটা হচ্ছে তোমার টু পাই, টু পাইটা অ্যান্সার হবে অপশান নাম্বার বি। আমি পাইটা মনে মনে ভাবছিলাম, পায়ের যুগ্ম গুণিতক হতে হবে, এক গুণিতক নয়, পাই এককে পাই না, একটা তো বিজোড় সংখ্যা, ঠিক আছে, দুইটা জোড় সংখ্যা, তাহলে টু পাই হবে। আর এটা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দু হাজার সাতে এসেছিলো, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দু হাজার সাতে এসেছিলো। এখানে আমাদের বারোটা প্রশ্ন শেষ হয়ে গেল দেখতে দেখতে। এর পরবর্তী বারোটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব পরের ভিডিওতে। ছোটো একটা ভিডিও ছিল, বেশ ইনফরমেটিভ, আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। সমস্যা থাকলে কী করতে হবে আগেই বলেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা চর্চা করব তোমার পরের বারোটা প্রশ্ন নিয়ে, অর্থাৎ তেরো থেকে চব্বিশ নম্বর প্রশ্ন নিয়ে M C Q hashtag two. Till then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার অ্যান্ড বাই।